তো দুষ্টুকে স্কুল ছাড়তে গিয়েছিলাম, আর আজকে হচ্ছে
গ্যাসের কাছে প্রচণ্ড বেশি গরম লাগে, এত গরম যে সহ্য হয় না। গরমকাল কবে শেষ হবে কে জানে।
তো আজকে দুষ্টু পড়তে বসেছে, তো সবাই দেখো যে দুষ্টু কিভাবে পড়ে, ঠিক আছে? কত ভালোভাবে, কত ভালো মেয়ে। হ্যাঁ, নমস্কার করো সবাইকে, নমস্কার করো। হ্যাঁ ঠিক আছে, এবার দেখো পড়া স্টার্ট করছে।
নমস্কার।
ফুল তুললে ফেলে না, ঠিক আছে?
আমি একটু জল গায়ে।
দাও। না, এই মাত্র বসালাম, বসতে বসতে জল তেষ্টা পাচ্ছে কেন বলো? আমি তাহলে সবাইকে কি বলবো তাহলে? না বন্ধুরা, ও জল তেষ্টা পায়নি, ও এমনি আমার সাথেই ইয়ার্কি করছে। তো এই দেখো, এই যে দেখাও, রসই আছে করা, রসইয়ের পরে কি হয় দেখাও, এইদিকে এইদিকে, রসইয়ের পরে কি হয়? আমি কিন্তু দেখো লোক আছে সবাই, তোমার কাছে নাটক করা যাবে না, জলদি জলদি করে করে দেখো। রসই, এখানে রসই লেখা আছে তো, এবার আট অল্প আগে দিকে একটু ভালো করে ছোট করে করবে, রসই সঙ্গে মিশে গেছে তো। দেখো রসই লেখা আছে এখানে, রসই আছে, রসইয়ের আগে কি আছে? আ। এখানে তাহলে বিফোর লেটারটা কি হবে? এখানে আ, মুখে দিতে না, এখানে আ লেখো, এই আ, আটা করো, এইখান থেকে শুরু করবে।
ভাগো না একটু, ভাগো না, ভাগো না একটু, কত কত
আ। এবার দেখো রসই আছে, রসইয়ের পরে বিফোর লেটার কি আছে? বিফোর আফটার লেটার কি আছে? দীর্ঘ ই। তাহলে দীর্ঘ ইটা করো এখানে, এখানে দীর্ঘ ই দাগ দিয়ে আছে, দীর্ঘ ইটা করো, দীর্ঘ ইটা করো।
দিকা বুঝলা?
এখনো তোকে দীর্ঘ ই চিনছো না, ওইরকম করলে হয়? দেখো ওই জন্য বইটা দেখাচ্ছি তো, মূর্খ মানুষ। মাত্রা আছে যেখানে সেইখান থেকে শুরু হবে।
কিন্তু চিনি না।
করো,
বলছি তো, করার তো আমাকে।
হাত ধরে করানো নয়, তুমি কেজি ওয়ানে উঠে গেছো, কেজি ওয়ান। দীর্ঘ ই,
প্লে তো।
এটা দীর্ঘ ই হলো, উড়ানটা দাও। এখানে দীর্ঘ উ করা আছে, দীর্ঘ উর আগে কি হয়?
মামা
দীর্ঘ উ, এখানে দেখো তো, দেখাও তো দীর্ঘ উ কোথায় আছে? এই দেখো, এইখানে দেখো, এই যে দেখো, এইদিকে দেখো, কি লেখা আছে এখানে? এখানে কি করা আছে? এইখানে কি করা আছে?
এখানে।
এখানে দীর্ঘ উ আছে, এখানে দীর্ঘ উ আছে, তাহলে দীর্ঘ উর বিফোর লেটার কি হবে? হ্রস্ব উ। তাহলে হ্রস্ব উ লেখো এখানে, হ্রস্ব উ।
তাহলে এটা এবার আফটার লেটার কি হবে এখানে?
মা, এটা মুছবো।
কোথায় কি আছে? এখানে এখানে তারপর রি, রি, এটা তারপর হ্রস্ব উ, দীর্ঘ উ, তারপরে কি হয়? রি। তাহলে এখানে রি করো।
কোনটা?
কোন রিটা? রি, যেটা রি হয়। এবার চিনতে শিখো।
বাক্স।
ওদিকে তেমন করে উঠো। এবার এটা কি আছে? ও। ও এর আগে বিফোর লেটার কি আছে? ওই করো।
আছে। তুমি ও পারলো মা, আমি ভাবলাম ও।
না, ও তো লেখাই আছে। তাহলে ও এর আগে এটা বিফোর লেটারটা, এটা মাঝের যেটা বিটুইন, এটা কি তোমাকে দিয়েছে বলো তো? বিটুইন মানে আগে ও পরের স্বরবর্ণটি লেখো। এটা বাংলা তো, বাংলাতে লিখেছে আগে ও পরে স্বরবর্ণটি লেখো। মানে যে অক্ষরটা, এই যে বর্ণটা লেখা আছে, স্বরবর্ণটা লেখা আছে, তার আগে স্বরবর্ণ, তার পরে স্বরবর্ণ, এই দুটো স্বরবর্ণ লিখতে হবে। তাহলে আমাদের এইখানে কি আছে? ও লেখা আছে, তাহলে তার আগে স্বরবর্ণটা কি হবে?
মা,
ওই করো। মাত্রা যেখানে এইখানে দাগ দিয়েছে না, সেই দাগের কাছে করো। ওইখানে হবে না, হবে না, হবে না।
ও মা, মা, একটা তো প্রচার আছে।
আচ্ছা ঠিক আছে, করো করো করো। তারপরের স্বরবর্ণটা কি হবে? ও, ও।
হ্যাঁ, ওটা।
তাহলে ও করো।
হ্যাঁ,
করো এখানে। তাহলে এটা যখন উপরে করলে, তাহলে এটা ওইখানে উপরটাতেই করো, এইখানটাতে করো।
কোথায়?
ভালো। এবার এইখানে কি লেখা আছে?
হ্যাঁ
কি স্বরবর্ণ আছে এখানে? এ, এ করেছে। এর আগে কি হবে?
মা, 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 দেখো আমি এইগুলো লিখলাম, আমাকে তুমি দাও।
রি। এখানে রি করো। এ স্বরবর্ণের আগে কি আছে? রি। এই রিটা এখানে হবে, তাহলে রি এ আছে, তাহলে আগে স্বরবর্ণ হবে রি, আর পরে স্বরবর্ণ হবে ওই।
এই তো এটা।
ওই উপরেই করো, উপরে করো, নিচে করো না, উপরটাতে করো, তার পাশে করো, ওই যে তার পাশে করো। হুম হুম তারপরে স্বরবর্ণ কি হবে? ওই। এখানে করো, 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 ওই।
না, আগে ওইটা বন্ধ করো।
ঠিক আছে, বন্ধ করে দিচ্ছি।
হুম।
দেখাচ্ছি যে এতক্ষণ তক বক বক করে কতটুকুনি লেখাতে পারলাম। এই দেখো, এখন এই দিকেরটা বাকি আছে, মাত্র 1, 2, 3, 4, চারটা লাইন, তার মানে বিটুইনগুলো লেখাতে আমার এতক্ষণ সময় লাগলো। আর এরকম পড়ার সময় করে কান থেকে চাপায়, নাচে, পেছন দিকে পড়ে যাবে, ধারে বসে আছি, এখনও তোকে স্বরবর্ণগুলো চিনতে শিখছে না। তো চলো বাই, তোমাদের সাথে আবার পরে দেখাচ্ছি। টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার গরমকাল এভাবে কেটে যাচ্ছে, তোমাদের গরমকাল কীভাবে কাটছে অবশ্যই কমেন্টে জানাবে।
Bye bye.